আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। সূরাতুল বাকারা, প্রথম পারা, রুকু নম্বর 13। এই আয়াতে শরীফের মধ্যে মহান আল্লাহ তাআলা তারই পেয়ারা হাবিব রহমাতুল্লিল আলামিন ওনার পবিত্র মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার গণেরা, লা তাকুলু রাইনা, তোমরা আল্লাহর আমার হাবিবকে রাইনা বলিও না। ওয়াকুলু উনজুরনা, বরঞ্চ বলো, ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা, বরঞ্চ বলো, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, আর শুনে রাখো কাফেরদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে, এই আয়াতে বলা হয়েছে। অর্থাৎ তোমরা রাইনা বলো না, বরঞ্চ এই কথা বলো, আমাদের প্রতি কৃপা দৃষ্টি দেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাইনা না বলার কি কারণ, কারণটা কি? এর কারণ হচ্ছে এই আয়াতের মধ্যে রাইনা শব্দটা তখনকার আরবে রাইনা দ্বারা রাখালদেরকে বলা হতো। তো মুনাফিকরা, কাফের, মুশরিক, বেঈমানেরা সাহাবাদের মজলিসে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার নিয়তে তারা বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ তাদের দৃষ্টিতে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখাল বলে সম্বোধন করত, যদিও তাদের মুখের ভাষা সঠিক ছিল, কিন্তু উদ্দেশ্য খারাপ ছিল। উদ্দেশ্যটা কি ছিল? নবীজিকে অপমান করা, নাউজুবিল্লাহ মিন জালিক, রসুলুল্লাহকে অপদস্থ করা, লাঞ্ছনা দেওয়া, লাঞ্ছিত করা, অপমানজনক শব্দ দ্বারা আল্লাহর হাবিবকে ডাকা তাদের উদ্দেশ্য ছিল। কিন্তু এই জিনিসটি আল্লাহ তাআলা ওনার কাছে পছন্দ হয় নাই। আল্লাহ তাআলা পছন্দ না হওয়ার কারণে বললেন যে সাবধান, আমার হাবিবকে রাইনা আজকে থেকে বলতে পারবে না। রাইনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এই কালেমা তোমরা বলতে পারবে না, বরঞ্চ কি বলবা? ওয়াকুলু উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি দেন। তাহলে কি হলো? কাফের মুশরিকেরা রাসূলুল্লাহকে অপমান করতে পারলো না, অপরদিকে আল্লাহর হাবিবকে শান আল্লাহ তাআলা নিজেই রাসূলুল্লাহকে কিভাবে ডাকবে কিভাবে আহ্বান করবে, আহ্বানটুকু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাহাবারা কেমন করবে, ওইটা নবী আল্লাহ তাআলা সাহাবীদেরকে শিক্ষা প্রদান করেছেন নবীজির মাধ্যমে। তাহলে এই মাসালা থেকে আমরা বুঝতে পারলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে রাখাল বলা কিংবা পৃথিবীর কোনো মানুষকে যে শব্দ দ্বারা আমরা ভূষিত করে থাকি, যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মতো বাবা বলা, ভাই বলা, কারো যে কারো ই বলা, এগুলি বলা যাবে না। অর্থাৎ সাধারণ মানুষের ক্ষেত্রে যে সমস্ত শব্দ ইউজ করা হয়, ব্যবহার করা হয়, আল্লাহর হাবিবের ক্ষেত্রে ওই সমস্ত শব্দ ব্যবহার করা হারাম, করা যাবে না। করা যাবে না কোথায়? আল্লাহ তাআলা নিজে বলেছেন, আল্লাহ তাআলা নিজে বলেছেন যে এখানে লা তাকুলু রাইনা, রাসূলুল্লাহকে রাইনা বলিও না, ওয়া কুলু উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, এইভাবে রাসূলুল্লাহকে ডাকতে হবে। তাহলে শরহ ফিকহ আকবর কিতাবের মধ্যে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই একটা ঘটনা বর্ণনা করা হয়েছে। বাদশা হারুন রশিদের যুগে দেখেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অপমান হয়, এরকম কাজ করা ইমান বিধ্বংসী কাজ। যে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ফিকহুল আকবর কিতাবের মধ্যে, যদি ইমাম আবু হানিফার রচিত কিতাব, কিন্তু ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করছেন যে ইমাম বাদশাহ হারুন রশিদের দরবার শরীফের মধ্যে বিভিন্ন ধরনের তরি তরকারি ভোজনের ব্যবস্থা করা হলো। এর মধ্যে লাউ তরকারিও ব্যবস্থা করা হলো। এর মধ্যে বাদশার এক লোক বলতেছে যে হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন যে লাউ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা লাউ তরকারি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি পছন্দ করতেন। তখন ওই ব্যক্তি বলতেছে আমি কিন্তু লাউ পছন্দ করি না। সাথে সাথে বাদশাহ হারুন রশিদ রহমতুল্লাহ আলাই ফতোয়া প্রদান করলেন, তুমি মুরতাদ হয়ে গেছো। কেন? কারণ কি? মুরতাদ কেন? অর্থাৎ ইসলাম হতে বেরিয়ে গেছো, কেননা তুমি তোমার অনিচ্ছাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছার মোকাবেলা ব্যক্ত করেছো। অর্থাৎ নবীজি যা পছন্দ করে তুমি তা পছন্দ করো না, সুতরাং নবীজির পছন্দের উপর তুমি যে কথা বলেছ, কটাক্ষ করেছ, এই কারণে ঈমান চলে গেছে। সাথে সাথে তখন সে ব্যক্তি তওবা করলো এবং পুনরায় ঈমান আনলো। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তখন তাকে ছেড়ে দিলেন। তখন তিনি কি করলেন? ছেড়ে দিলেন। তাহলে এই যে একটা কথা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান হয় এমন কথা বলা, ওনার সুন্নতকে অবজ্ঞা করা, ওনার কোনো বাণীকে অবজ্ঞা করা ডাইরেক্ট কুফরি। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কত ঊর্ধ্বে, আল্লাহ তাআলা তাকে কত সম্মান দিয়েছেন, কত মর্যাদা দান করেছেন, কত শান আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। কেননা আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারায় আকাশের চন্দ্র পর্যন্ত, ডুবন্ত চন্দ্র উদিত হতো, ডুবন্ত সূর্য উদিত হতো, আকাশের চন্দ্র দুই ভাগ হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাত মোবারকের ইশারায়। এই কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফায়সালাকে মেনে নিতে হবে এবং এমন কোনো শব্দ, এমন কোনো কথা, এমন কোনো আচরণ করা যাবে না যেগুলি করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানের খেলাফ হয়, বেয়াদবি হয়। কারণ নবীজির সাথে বেয়াদবি করলে বেয়াদবি হয় না, সেটা কুফরি হয়। আমার সাথে, অন্যান্য মৌলবীর সাথে বেয়াদবি করলে সেটা কুফরি হয় না, সেটা গুনাহ হয়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজে, আকীদার উপর যদি কেউ আপত্তি করে তাহলে সেটা বেয়াদবি না, সেটা কুফরি হয়। আর ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করবে, লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ ওয়া মিসলা মাহু লিয়াফতাদু মিন আযাবিন আলিম। অর্থাৎ যারা কুফরি করে, সমস্ত পৃথিবীর সম্পদ যদি আল্লাহ তাআলার কাছে দেওয়া হয়, তারপরেও আল্লাহ তাআলা বলছেন জাহান্নাম থেকে তারা নিষ্কৃতি পাবে না। সুতরাং আমরা বলতে চাচ্ছি, মহান আল্লাহ তাআলা তার হাবিবের শানে বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, আই মেরে মাহবুব, আই মেরে হাবিব, আমি আপনার সম্মান, আমি আপনার ইজ্জতকে বুলন্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দ্বিতীয়ত, <clears throat> মিশরবাসীরা মনে করত হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশার গোলাম, তাই তারা হযরত ইউসুফ আলাইহিস সালামের উপর গোলাম হওয়ার অপবাদ দিল। অপবাদ দেওয়ার কারণে পরওয়ারদিগার আলম এদের উপর এমনভাবে দুর্ভিক্ষ পাঠালেন যে মিশরের লোকেরা জমি জমা, গাছপালা, স্ত্রী পুত্র, জমি জমা যা আছে, গবাদি পশু, সব কিছু ইউসুফ আলাইহিস সালামের কাছে বিক্রি করে দিলেন। এমনকি তারা নিজেরা পর্যন্ত শেষ পর্যায়ে ইউসুফ আলাইহিস সালামের কাছে তারা কি হয়ে গেলেন? বিক্রিত হয়ে গেলেন। কিন্তু তিনি সকলকে মুক্ত করে দিলেন। এখন সবাই তার মুক্ত করা গোলাম হয়ে গেল। তাহলে আর তিনি সকলের মনিব হয়ে গেলেন। এখন কে আছে তার, আর কে আছে তাকে তার গোলামের অপবাদ দিতে পারে? এতে বোঝা গেল যে এই যুগীয় যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক আচরণ বা ভাষা ব্যবহার করে অথবা লিখে, তারা মুরতাদ বা দ্বীন থেকে বেরিয়ে গেছে। এই যুগে যারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখাল বলতে চায়, আমাদের মতো মানুষ বলতে চায়, কাউবয় বলতে চায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে খাটো করে দেখতে চায়, নিশ্চয়ই তারা মুরতাদ, তারা মুরতাদ, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই, ঈমান থেকে তারা বের হয়ে গেছে। সুতরাং ঈমান বড় দামি জিনিস। আল্লাহর হাবিবের সাথে যদি কেউ নাফরমানি করে, বেয়াদবি করে, আল্লাহ তাকে মুমিন রাখেন না, তাকে মুরতাদ বানিয়ে দেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হাবিব সল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার শান বুঝার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।